সকলের শ্রীচরণ পদ্মে জানাই আমার আভূলুণ্ঠিত শতসহস্র প্রণাম। উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আমি এখানে আজ যখন এলাম, এসে আমি সর্বপ্রথম আমার যেটা নজরে পড়লো সেটা হচ্ছে সুতোবাদী সুন্দর চুল, তাই না? কি সুন্দর চুলটা তো বেঁধে এসছেন আজকে। তখনই আমার মনে পড়লো সে ঠাকুরের একটি বাণী, বাণীটা বাণী ঠিক নয়, কথা প্রসঙ্গে ঠাকুর বলছেন, ঠাকুরের প্রতিটি কথাই তো তার বাণী, আবার তার জীবনটাও তার বাণী। যাই হোক, তো দীপরক্ষীতে ঠাকুর একটি কথা বলছেন, রিক্ত হও সুতে পূর্ণ হয়ে ওঠো। কি বলছেন ঠাকুর? রিক্ত হও সুতে পূর্ণ হয়ে ওঠো। কালকে প্রচণ্ড বৃষ্টির মধ্যে সব মায়ের মাতৃ সম্মেলনে এসেছিলেন নমিতাদি, চম্পা মা, তাদের জামা কাপড়গুলো সব ভিজে টিজে ছিল, তাই তো? সেই জামা কাপড়গুলো তারা ছেড়ে ফেলে আজকে আবার কত সুন্দর সেজে এসেছেন। আমরা এইরকমভাবে পরম পিতার কাছে আসবো যখন, তখন যেন রিক্ত হয়ে আসি আর সুতে পূর্ণ হয়ে যেন ফিরে যাই। তাহলে আগে ঠাকুর বলছে রিক্ত হও, কারণ একটা পেয়ালা ধরা যাক সেটা পুরো ভর্তি আছে, সেখানে তো চা ঢালা যায় না। তাহলে আমি যদি আমার মাথার পাঁপড় ভাজাগুলো, যেটা আচার্যদেব খুব উল্লেখ করেন যে শব্দটা, বকবকানি পাঁপড় ভাজাগুলো নিয়ে যদি আসি বা চলাফেরা করি আমাদের দৈনন্দিন জীবনে বা সব জায়গায়, তাহলে আমরা কোথাও থেকে কিছু আহরণ করতে পারি না। তাহলে আহরণ করতে গেলে কি করতে হবে? আমাকে আগে আমাকে আগে রিক্ত হতে হবে। ঠাকুরকে জিজ্ঞেস করা হচ্ছে, ঠাকুর সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ কেন বলা হচ্ছে? তার সর্বধর্ম কি ধর্ম? আমাদের যা যা আমরা যা যা অন্যান্য দেবদেবী পুজো করি সেইগুলো ছেড়ে আসতে হবে কি? শ্রীকৃষ্ণ কি তাই বলছেন? ঠাকুর বলছেন ধুর পাগল, ধর্ম মানে কি শুধু তাই? আমাদের প্রবৃত্তি ধর্ম নেই? আমাদের প্রবৃত্তির যে ধর্মগুলো, যে নাগপাশগুলো, যেগুলো আমাদের বড় হতে দেয় না, যেগুলো আমাকে চিরকাল ছোট করে রেখে দেয়, সেই ছোট আমির যে বন্ধনগুলো আছে, যে ধর্মগুলো আছে, সেইগুলোকে পরিত্যাগ করে আমাদের তার কাছে শরণাপন্ন হতে হয়, সদ্গুরুর কাছে শরণাপন্ন হতে হয়। যখন তার কাছে আসে একদম নিঃস্ব হয়ে আসতে হয়। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমার না কিশোর কুমারের একটা গান খুব ভালো লাগে, সেই গানটা হচ্ছে কোরা কাগজ থাই এমন মেরা, লিখ লিয়া নাম উসে তেরা। কত সুন্দর না? বলছেন, আমার এই গানটা ভীষণ ভালো লাগে। যখন আমি সকালবেলা এখানে এসে বসি, আমার মাথাটা একদম পুরো ফাঁকা থাকে। তারপর যখন সবাই আসেন, ঠাকুরের কথা শুরু হয়, তাদের নিজের সমস্যাগুলো বলেন, জানি না কেমনভাবে ঠাকুর পুরো পূর্ণ করে দেন আমাকে, আর আমার মুখ দিয়ে তিনি একের পর এক অনর্গল কথা বেরোতে থাকে। তাহলে যখন তিনি এরকম ফাঁকা হয়ে যাচ্ছেন, করে ফেলছেন তাকে নিজেকে ঠাকুরের কাছে, তখন ঠাকুরই আবার সম্পূর্ণভাবে তাকে ভরে দিচ্ছেন। তাহলে এই যে সুতে ঠাকুর বলছেন পূর্ণ হয়ে ওঠো, সু মানে কি? সু জিনিসটা কি? সু মানে কি শুধু ভালো?
শুধুমাত্র ভালো মানুষ যে সাতেও নেই পাঁচেও নেই, ভালোতেও নেই মন্দতেও নেই, তাকে দায় দিয়ে কি শুধু সত্যি সমাজের কোনো উপকার হয়? যে মন্দও করে না কিন্তু ভালোও করে না, খুব নিপিট নিপাট ভালো মানুষ, ভদ্র মানুষ, সাত চড়ে রা করে না, সেই সু, সেই ভদ্রলোক, তাকে দিয়ে কি কোনো কাজ হয় সমাজে? হয় না। সু হলো তাই যা আমাদেরকে অস্তিত্ব, যা সে অস্তিত্বের ধর্মে আমাদেরকে কি করে স্থিত করে, অস্তিত্বের পরিপোষণ করে যা, তাই হচ্ছে সুখ, তাই হচ্ছে সুন্দর, যা আমার স্থিত করে বাঁচা। এবং তাহলে অস্তিত্ব কি? অধাতু থেকে এসেছে, যেটা আমাকে বেঁচে থাকতে এবং যেটা আমাকে বড় হতে সাহায্য করবে, যা আমাকে বাঁচিয়ে রাখবে, যা আমাকে বড় করবে, সেটা হচ্ছে সুখ। আর সেটাতেই আমাদের পূর্ণ হয়ে উঠতে বলছেন শ্রীশ্রীঠাকুর। কথা বললে অনেক কথা, আরেকটা কথা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সুন্দর হতে গেলে, যে মা গান করলেন আমি সুন্দর হেরিয়া সুন্দর হব, সুন্দর মানে হচ্ছে পরিমিতি বোধ, কোথায় কি কথা বলতে লাগে, কোথায় কি কথা বলা যায় না। ঠাকুরের গানে নাচতে হলেও কতটুকু নাচা যায়, কতটুকু নাচা যায় না, আমাকে দেখাতে হলেও কতটুকু দেখানো যায়, কতটুকু দেখানো যায় না, আমি কিভাবে চললে আমার চলাটা সঙ্গতিশীল হয়, আবেগ প্রকাশ করলেও কতটা আবেগ প্রকাশ করলে সেটা অতিরিক্ত বাড়াবাড়ি বিরক্তিকর হয় না, আলোচনা করতে উঠে দাঁড়ালেও ঠিক কোনখানটায় রাশ টানতে হয়, তাহলে মানুষের মনে আগ্রহটা থাকে, তার মনে হয় না বসে গেলে বাঁচি। এই যে পরিমিতি বোধ, এই পরিমিতি বোধটা জানাটা হচ্ছে সুখ। এই পরিমিতি বোধের যার মধ্যে নেই তার মধ্যে কিন্তু সুন্দর বাস করতে পারে না। তাই আমরা রিক্ত হব, ঠাকুরের কাছে এসে উলঙ্গ হয়ে যাব, নাংলা হয়ে যাব। ঠাকুর তাই পছন্দ করতেন, একদম কমপ্লিট সারেন্ডার। তার কাছে করবো, ঠাকুর তোমার আমাকে তোমার মনের মতো করো, করে আমাকে তুমি সুখে অধিষ্ঠিত করো। সবাই খুব ভালো থাকবেন। জয়গুরু।